কয়েনটির একদিকে রয়েছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এবং উপরে বড় করে বাংলাদেশ লেখা এবং নিচে কয়েনটির মূল্যমান উল্লেখ করা হয়েছে 10 টাকা। কয়েনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয়েছে। অনেকেই বলছে ডক্টর ইউনূসের সময়কালের বর্তমান সময়ে এটিই হচ্ছে বাংলাদেশের 10 টাকার কয়েন। এটিই কি আসল সত্য, নাকি কয়েনটি নিয়ে ভিন্ন কোনো তথ্য রয়েছে যা অনেকেই জানেন না? আবার অনেকেই কয়েনটি নিয়ে ভিন্ন তথ্য দিচ্ছে। তাহলে আসল সত্যটা কি? আচ্ছা, তার আগে দেখে নেই কয়েনটির অপর পাশে কি আছে। বাহ, চমৎকার! বাংলাদেশের বৃহত্তম সেতু পদ্মা সেতু, যেটির চমৎকার প্রতিকৃতি কয়েনটির মাঝে দেখতে পাচ্ছেন। উপরে লেখা আছে পদ্মা সেতু এবং নিচে মূল্যমান উল্লেখ করা 10 টাকা। কয়েনটির মাঝের মেটালের রংটা ব্রাশ বা পিতলের মতো এবং চারপাশে যে ধাতু বা মেটাল রয়েছে এটা নিকেল বা স্টেইনলেস স্টিল এমন ধাতুর সাথে তুলনা করা যেতে পারে। আপনারা কয়েনটিতে খেয়াল করলে দেখবেন কয়েনটিতে কোনো সাল উল্লেখ করা নেই এবং কয়েনটিতে ইংরেজিতে 10, বাংলায় টাকা লেখা রয়েছে। এবং আপনারা জেনে থাকবেন, দেখে থাকবেন, বাংলাদেশের অধিকাংশ কয়েনেই বাংলাদেশের জাতীয় প্রতীক অথবা বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম থাকে, যেটা এই কয়েনটিতে নেই। অনেকে আছে যারা বলছেন কয়েনটি এআই জেনারেটেড কয়েন। বাংলাদেশের কয়েনের বৈশিষ্ট্য অনুযায়ী বলা যেতে পারে এই 10 টাকার কয়েনটি এআই জেনারেটেড কয়েন। তবে সত্যিই যদি আপনি আসল সত্যটি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি এআই জেনারেটেড কয়েন নাকি সত্যিই এই ধরনের কোনো 10 টাকার কয়েন বাংলাদেশে প্রকাশিত হবে। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও এই সত্যটি জানতে পারে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে বাংলাদেশের নতুন কোনো নোট টাকা অথবা কয়েন প্রকাশিত হলে সেটা সবার আগে দেখতে পারেন। তো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।